আলাইকুম। দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ঘর। এই ঘরে উঠতে আর চার আঙ্গুল পানি, ঘরে উঠতে আর চার আঙ্গুল পানি। এই হচ্ছে বারান্দা, বারান্দার মধ্যে পানি চলে এসেছে। গেট, এই হচ্ছে আমাদের উঠান, উঠানের মধ্যে বুক সমান পানি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, উঠানের মধ্যে এই যে বুক সমান পানি, সব ডুবে গেছে। এই আমাদের চাচা যেটা যারা আছে তাদের ঘর ডুবে গেছে অলরেডি। আমাদের ঘর একটু উঁচু হওয়াতে এখনও একটু বাকি আছে। এই যে দেখুন, সবার ঘর ডুবে গেছে, সবাই চলে গেছে বাড়ি থেকে। আমাদের এটা হচ্ছে বাড়ির রাস্তা, বাড়ির রাস্তার মধ্যে গলা সমান পানি। এই রাস্তা গলা সমান পানি। এই যে দেখুন, এই যে এদিকে যাওয়াই যাচ্ছে না, এদিকে গেলে ডুবে যাব, অনেক গভীর। এই যে এদিকে, এদিকে আমাদের জলাশয়, ওই ঘরগুলা ডুবে গেছে, একেবারে অর্ধেক ডুবে গেছে। আর এটা আমাদের আর একটু বাকি আছে, আর একটু হলেই ঘরে পানি চলে আসবে। এই যে দেখুন, এই যে এই যে ঘরের মধ্যে পানি, আর একটু বাকি আছে, এতটুকু ডুবে গেলে পানি উঠে যাবে।